নমস্কার আজ ফিফ সেপ্টেম্বর শিক্ষক দিবস আজ ভারতের মহান দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন তাই সর্বপ্রথম সেই মহান দার্শনিককে আমার আন্তরিক প্রণাম জানাই আর সকল শিক্ষক শিক্ষিকাদের আমার তরফ থেকে সর্বোপরি সব শিক্ষার্থীদের তরফ থেকে প্রণাম জানাই কামনা করি শুধু আজকের এই মহান লগ্নেই নয় বছরের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত যেন আমরা সকল শিক্ষার্থীরা আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি এমনই শ্রদ্ধাপন্নত থাকতে পারি শিক্ষক এবং শিক্ষার্থীদের যে মধুর অতুলনীয় সম্পর্ক সেই চিরাচরিত সম্পর্কের একটি কবিতা আজ আমি আবৃত্তি করতে চলেছি কবিতাটি রচনা করেছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অরূপ চৌধুরী কবিতার নাম ভালোবাসতে বলুন স্যার আমায় ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করি জিনিস ফাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনে কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে নন আমার কথা শুনতে চান বলুন বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চায় ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে ভালো আশা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট ওরা মানুষ করতে চায় না চাই মেশিন নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটর আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পারাতে ইচ্ছে করে স্যার ইচ্ছা করে পৃথিবী ছেড়ে চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চায় না জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি হলো ভীষণ রাগ টেবল গোড়াটা ভেঙেই দিলাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চাল সের ধরছে উপোস ভালো স্যার এই দেখুন পেটের তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা যেখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে এ কি আপনি কাঁদছেন কি বললেন বসবো আপনার পাশে বেশ বসলাম এ কি টিফিন বক্স খুলছেন কেন স্যার না স্যার আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরও কাঁদবেন খাচ্ছি খাচ্ছি স্যার আমি নিজের হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কত দিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার এমনি করে আদর করে কাছে টেনে এমনি করে বাবা মা যদি স্যার আমি তো পড়তেই চাই নিজের মতো করে কিন্তু ওরা চাই ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার টব সুন্দর থাকলেই কি ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছা আকাশ পাখি গাছ ফুল রোদ চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চায় ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চায় ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরে ওরা সোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করি ওরা প্রান্তরে সাইক্রাটিস্ট দেখাবে আসলে শতাব্দীর নতুন রুগী ওরাই স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার এই কথা দিলাম আর কিচ্ছু ভাঙব না আর আমি মোবাইল চাইব না বকুনি খাব মার খাব তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বর কি নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা বড় মানুষ